আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে আপনাদের সাথে নিয়ে একটা ছোট্ট প্র্যাঙ্ক ভিডিও করব আলিফার বাবার সাথে। কারণ হচ্ছে তার সাথে আজকে আমি ভিডিও করতে চেয়েছিলাম, বাট সে ভিডিও ছবি না তুলে সে চুপ করে ঘুমিয়ে আছে। এজন্য তাকে আজকে সাজাবো আমি নিজের হাতে। যাই হোক, আমি কিন্তু একা না, আলিফাও আছে আমার সাথে। আলিফা হচ্ছে আমাকে একটু হেল্প করবে আর আমি আজকে সাজাবো। কারণ হচ্ছে ফ্রাইডে, সে বাসায়, সে আমাদের সাথে একটু ছবি তুলবে, ভিডিও করবে। সে না করে সে ঘুমিয়ে পড়ছে। কত করে বললাম আসো ছবি তুলি, ভিডিও করি, আমাকে পাত্তাই দিল না। তাই তার সাথে আজকে আমি এই প্র্যাঙ্ক ভিডিওটা করতেছি। তো চলেন আবার শুরু করি ভিডিওটা।
তো এখন সাজানোর জন্য যা যা লাগবে সবগুলো হচ্ছে আলিফা বের করে দিয়েছে, সে তো আমাকে একটু হেল্প করতেছে। তো আমার ওই রকম কোনো জিনিসই নাই, যা ছিল সবগুলো হচ্ছে আজান আলিফা নষ্ট করে ফেলছে। আমার ওরকম সাজানোর জিনিস নাই, তো টুকিটাকি যা ছিল তা দিয়ে হচ্ছে শুরু করে দিয়েছি। আর ফার্স্ট টাইম এরকম হচ্ছে সাজানোর জন্য আমি ভিডিও করতেছি। তো যাই হোক, আমার যে কি পরিমাণ ভয় লেগেছিলো, একটু পরপরই তো হচ্ছে উঠে যাচ্ছিলো। ফেস পাউডার দিয়েছিলাম, তা হচ্ছে এক সাইডে দিতে পেরেছি। তো না একটু পরে দেখি না একটু সোজা হয়েছে, একটু আইলাইনারও দিয়েছিলাম, তারপর হচ্ছে ব্লাশন দিয়েছি। যাক মাশাআল্লাহ সুন্দরই লেগেছিলো। বলেন তো আমি কি বলতেছিলাম? আমি একটু পরে বলতেছিলাম যে যা বোর সাথে হচ্ছে ছবি না তোলার শাস্তি। তো এখন হচ্ছে লিপস্টিক দিব, সে তো হচ্ছে একদম হাত দিয়ে ঘুমাচ্ছিল, তো আমি একদম খাটের উপরে উঠে তারপর হচ্ছে দেওয়ার চেষ্টা করতেছিলাম, সে তো একটু নড়ে চড়ে যাচ্ছিল। ঘুমন্ত মানুষকে সাজানো যায় কি কষ্ট।
গাইস, সাজানো শেষ, বাট এইটাই ভিডিও আজকে আমি প্রথম করেছি। আমি খুবই খুবই নার্ভাস হয়ে গিয়েছি, আর সে তো আমাকে একটু একটু হেল্প করেছে। তো লাস্টে হচ্ছে আমি অতটুকু ভিডিও নিতে পারি নাই লিপস্টিক দেওয়ার ভিডিওটা, কারণ সে খুবই নড়াচড়া করতেছিল। তো তারপর হচ্ছে দেখব ঘুম থেকে ওঠার পরে তার রিয়াকশনটা কেমন হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখাচ্ছি যে তার সাজটা কেমন হয়েছে।
গাইস, এই যে আমার হাজব্যান্ডকে দেখেন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ওয়াইফের সাথে ছবি না তোলার শাস্তি। আর এখানে হচ্ছে আইলাইনারটা মোটামুটি সুন্দর হয়েছে, ব্লাশনটাও সুন্দর হয়েছে, লিপস্টিকটা কোনো মতো দিতে পারছি যেহেতু এক সাইড করে শোয়া ছিল। আমি খুবই খুবই ভয় পেয়েছিলাম। যাক, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর ঘুম থেকে উঠার পরে রিয়াকশন কি দেয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আজান বাবা কি সেজেছে? বাবা এখানে কি সেজেছে আজান?
এটা কি দেখো আম্মু কি সাজিয়েছি বাবাকে, সুন্দর। এখানে আজান তো ওর বাবাকে ঘুম থেকে উঠেই দেখে খালি বলতেছে বাবা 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 বলতেছে খালি। সে তার বাবাকে দেখেই পুরো অবাক হয়ে গিয়েছে যে ও মা, আমার বাবাকে এত সুন্দর লাগছে। এই বাবা ডাকো, বাবাকে ডাকো, বলো বাবা, বলো বাবা তুমি দেখো উঠে আয়নার সামনে দাঁড়িয়ে তোমাকে কি সুন্দর লাগছে, বলো বলো বাবা, বাবা বলো বাবা, বাবা, হ্যাঁ বলো বাবা। এদিকে ছেলে কি করতেছে দেখেন, এই যে আমার এখানে ওড়না নিয়ে এসে যায় বাবাকে মানে ঠোঁটে লিপস্টিক পুছে দেওয়ার জন্য। যাও পুছে দিয়ে আসো, যাও। এই যে দেখেন কি করে, এরকম করে এখন সে তার বাবাকে উঠিয়ে ফেলবে। আলিফার বাবা, তোমাকে তোমার ছেলে ডাকতেছে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, লম্বা একটা ঘুম দিলা।
বাবা
তো যাই হোক, তুমি উঠো, ফ্রেশ হও, তোমাকে এক কাপ চা দিব।
আসো বাবা,
চা খাবা না কফি খাবা বলো?
আসো বাবা, আসো।
কফি। ঠিক আছে, উঠে তুমি একটু ফ্রেশ হয়ে আয়নার সামনে যাও, ঘুম থেকে উঠে আয়নার সামনে যাও, ঠিক আছে?
এরকম কাজ করছো তুমি? হ্যাঁ,
অনেক সুন্দর।
এগুলো কি হয়েছে এগুলা?
এগুলা লিপস্টিক, এগুলো হচ্ছে বোর সাথে ছবি না তুলে ঘুমানোর শাস্তি। এই যে গাইস, সে চলে আসছে মুখ ধুইতে। তার অবস্থা আজকে আমি বারোটা বাজিয়ে দিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি এভাবে তাকে সাজাবো, আজকে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।